আসামের খুবই জনপ্রিয় একটা জিনিস খার। এই খার আমি আজ পেঁপে দিয়ে ছোলা দিয়ে খার বানিয়ে দেখাবো। আর খার হয়তো অনেকেই চেনেন না, আসামের বাইরে যারা থাকেন তারা হয়তো খার কী জিনিস কখনো শুনেনি নেই, বা খার দিয়ে যে রান্না করা যায় তাও হয়তো জানেন না। তাই খারটা কিভাবে তৈরি হয় আজ আপনাদেরকে দেখাচ্ছি। এই কলার খোসার থেকেই কিন্তু খার বানানো হয়। এই কলাটার নাম হলো গুটি কলা, আমরা বাংলাতে গুটি কলা বলি আর অ্যাসামিজে বলে ভীমকল। এই কলাগুলো কিন্তু খুবই মিষ্টি হয় আর ভিতরে গুটি হয়, তার জন্য এটাকে গুটি কলা বলে। এই কলার খোসাগুলোকে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিতে হবে। একদম শুকিয়ে যখন কড়কড়া হয়ে যায় তখন এটাকে খার বানাতে হয়। এই খার কিন্তু খুবই হেলদি একটা জিনিস। পেটের গণ্ডগোল যাদের থাকে, গ্যাসের প্রবলেম যাদের থাকে, এই খার খেলে সেগুলো কিন্তু অনেকটাই রেহাই পায়। এই খোসাগুলোকে এখন আগুনে পোড়াতে হবে। আপনারা ইচ্ছা করলে গ্যাসেও পোড়াতে পারেন, তবে গ্যাসটা একটু নোংরা হয়ে যাবে, তাই বাইরে খড়ির মধ্যে এটাকে পোড়াতে হয়। পুড়িয়ে যখন একদম কালো ছাই হয়ে যায় সেটাকে ঠান্ডা করে নিয়ে তারপর খার বানাতে হয়। এই ছাইগুলোকে এখন হাত দিয়ে গুঁড়ো করলেই সুন্দর গুঁড়ো হয়ে যায়। এই গুঁড়োটা কিন্তু অনেক দিন রেখে নানান সবজিতে, মাছেও ওরা ইউজ করে খায়। এখন এই গুঁড়োর থেকে আমি হাফ চামচ একটা বাটির মধ্যে নিয়ে আর অল্প জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এই খার দিয়ে কিছু রান্না করলে হলুদ ব্যবহার করতে নেই, হলুদ ব্যবহার করলে একদম লাল হয়ে যায়। আমি সামান্য পরিমাণ একটা বাটির মধ্যে নিয়ে একটু হলদি পাউডার দিয়ে আর একটু জল দিয়ে গুলে দেখাচ্ছি, একদম লাল হয়ে যায়। সাবানের মধ্যেও কিন্তু খার থাকে, কোনো হলুদ জিনিসের মধ্যে সাবান ঘষাবেন দেখবেন লাল হয়ে যায়। সেরকমই এই খারের মধ্যে হলুদ দিয়ে দিলে একদম জলটা লাল হয়ে যায় আর একটা স্লিপি স্লিপি ভাব হয়ে যায়। খারটা ভিজানো অবস্থাতেই আমি পেঁপেটা কেটে নেব। পেঁপে দিয়ে ছোলা দিয়ে খার দিয়ে রেসিপিটাকে বানাবো। পেঁপেটার খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। সবগুলো পেঁপে ছোট ছোট করে কেটে নিয়ে তারপর আধা ঘন্টা পর যে খারটা ভিজিয়ে রেখেছিলাম ওই খারটা ছাঁকনি দিয়ে ছেঁকে ওপর থেকে জলটা নিয়ে নেব আর নিচের ময়লাগুলো ফেলে দেব। এখন আমি কুকার বসিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাফ টি স্পুন সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আধা ইঞ্চি আদা কুচি করে নিয়েছি, আদা কুচিটা দিয়ে একটু ভাজা করে নিলাম। তারপর পেঁপেগুলোকে দিয়ে দিলাম। পেঁপেগুলো মিশিয়ে নিয়ে তারপর ছোলাগুলোকে দিয়ে দিলাম। ছোলা আর পেঁপেটা একটু সময় ভাজা করে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে তারপর সামান্য পরিমাণে জল দিয়ে তিন চারটা সিটি মেরে এটাকে